করছি। আমাকে মানে আমাকে অনেকে বলছে হট, সাকিবও তো হট, দুজনই হট আমার মনে হয়। রাজত্বর একটা আমাদের বাথটাবের সিন ছিল, ওইটা দিয়ে, আর আমার ময়ূরাক্ষীর বাথটাবের সিন আর সাকিবের তুফান দিয়ে খুব ইয়ে করছে, খুব মজা পাচ্ছে সবাই।
সিন ছিল। আপনার দৃষ্টিতে কোনটা বেশি হট লেগেছে?
এটা তো তোমরা বলবে, এটা আমি কেন বলবো?
তুফান দেখেছেন?
তার মানে কি দুজনই হট?
আপু
সমান, equal বলতে পারি আমরা।
হ্যাঁ, of course of course of course of course.
আপু আহ, তুফান কি দেখা হয়েছে আপনার?
এই আলোচনাটা হঠাৎ করে কেন আসলো?
কিসের বাথটাবের?
এই এই যে বাচ্চা আপনাকে কেন
কারণ আমরা বাথটাবের সিন একসঙ্গে দেখেছি এই জন্য।
আপু, তুফানটা কি দেখা হয়েছে কিনা যদি একটু বলতেন একটু।
এই যে তুফান,
তুফান আমার খুব ভালো লেগেছে, খুব সুন্দর ছবি, ভালো বাজেটের ছবি। আর্টিস্টকে আসলে এই যে আর্টিস্ট কিন্তু কখনো পুরনো হয় না, আমি একটা কথা বলি, আর্টিস্টকে নতুন করে প্রেজেন্ট করতে হয়, সেটা সাকিবের ছবিতে আবার আমরা দেখলাম।
আবার আপনাকে সাকিবের সাথে দেখা যাবে কিনা নতুন কোনো সিনেমা?
আরে বাড়তেছে তো, শেষ হবে না।
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে
Okay, thank you, thank you. যাও যাও যাও। ক্যামেরা।
এই এই জিনিসটা বেশ কিছু দিন ধরে আসলে।
অনেক দিন, বাট তার মধ্যে ছয় দিন আমি শুট করেছি। আমার ডেট নেওয়া ছিল অনেক দিনের, কিন্তু সে যেহেতু টাকা তার বাঁচাতে হবে এবং সে টোকাই মার্কা শুটিং করতে হবে, কম বাজেটে শেষ করতে হবে, তো এটা তো এটা তো বোঝাই যায় সে আসলে কেন করেছে, কেন বলেছে। আমার ছবিতে যেই ফুটেজগুলো ছিল সেটা ছাড়াও কিছু ফুটেজ আরো বাকি আছে, সেগুলো দেয়নি। তো ছয় দিনে আসলে কতটা শ্যুট করেছি আমি এবং কত সময়ে, এটা তো দেখলেই বোঝা, তো এখানে নাই, ঠিক আছে, that is the point. And dubbing করার সময় তো পুরো ছবি, ও আসলে পুরো ছবিটা বললো না, পুরো ছবিটা কাউকেই দেখাতে পারেনি।
মামলা থেকে শুরু করে সব হচ্ছে।
আপু, এটার সাথে সংযোগ করে দিই।
এখন ওই যে হ্যাঁ, ববি তো খুব ভালো, ববি খুব এডুকেটেড, ববি খুব ভদ্র, কিন্তু তার মানে এটা না যে ববি অন্যায় হলে এত চুপ করে থাকবে আর কি, নাই দেখে যে থাকবে না, মানে অন্যায় হলে ওইটা প্রতিবাদ করতে যাবে না, সেটা তো না।
হ্যালো হ্যালো বলেন।
সত্যটা তোমরা বের করো, এবং সত্যটা তো সামনেই আসছে এখন, আমি তো সামনে এসেই বললাম যে বিষয়গুলো আসলে।
আপু, আর সর্বশেষ হচ্ছে আপনি এত বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, সে একজন নতুন পরিচালক এসেই আপনার বিরুদ্ধে ধরনের একটা অভিযোগ তুললো এবং একই কথা অনেকবার অনেক জায়গায় বলছে বিভিন্নভাবে, সেখানে আপনাকে কালার করছে, সেক্ষেত্রে আপনি কোনো তার মানে প্রোডাকশন হাউস তার ব্যবস্থা নেবেই, আপনি ব্যক্তিগতভাবে কোনো ব্যবস্থা নেবেন কিনা এই পরিচালকের বিরুদ্ধে, যেহেতু আপনাকে ইন্ডিকেট করে অনেক কথা বলছে?
আচ্ছা, আমাকে ইন্ডিকেট করে বলছো ওরকম আমি তেমন কিছু মানে এখনো আমার কানে আসে নাই ওইভাবে।
মানে যেমন হচ্ছে আপনার রেমুনারেশন ইস্যুটা নিয়ে কথা বলেছে, যেমন আপনার ড্রেস নিয়ে কথা বলেছে, আপনার টাইমিং নিয়ে কথা বলেছে, যে আপনার
মানে।
আসলে আমি এখানে দেখলাম, আমি এত বড় বড় ডিরেক্টরের সঙ্গে কাজ করেছি, নতুনদের সঙ্গেও কাজ করেছি, সবাইকে দেখেছি খুব ডেডিকেশনের সাথে কাজ করে, বরং প্রোডাকশনে কোনো ল্যাকিং থাকলে তারা চেষ্টা করে ওটা ফুলফিল করার, বাট এখানে ঠিক আমি অপোজিট সিনারিওটাই দেখেছি। তো এটা খুবই কষ্টের, এরকম নতুন ইনভেস্টার এসে যদি এরকম জালিয়াতির ইয়েতে পড়ে তাহলে কিভাবে ইনভেস্টার আসবে? আসলে এটা নিয়ে তোমাদের লেখা উচিত, বলা উচিত।
তো যেটা হইতেছে যে হ্যাঁ, কারণ এখন যেটা হইতেছে আর দুইটা প্রশ্ন, যেটা হইতেছে যে ববি তো আসলে অনেক বেছে বেছে কাজ করে এবং অনেক মানে পরিপাটি কাজগুলো অনেক পরিপাটি, আমাদের মানে নর্মাল যে ঘরানার ছবিগুলো হয় এরকম হয় না, অনেক বাজেট এবং সবকিছু মিলে তার ক্যারেক্টারাইজেশন।
ঠিক আছে,
তো যখন এটা এভাবে প্ল্যান হচ্ছিল বা শুট হচ্ছিল, এটা নিয়ে তো যেহেতু ঈদের একটা ছবি রিলিজ পাইছে, এটা এক প্রত্যাশা ছিল বা আপনি যে ক্যারেক্টারটা
এবং হাতির ঝিলে আপনার তিনজন মিলে আসলে মিউচুয়াল করার পরে সে ভয় কেটে কিন্তু আসলে কাটিয়ে কিন্তু আসলে বাসায় গেছে। এটা যেহেতু আমাদের সূত্রটা অনেক শক্ত, আপনি জানেন সে সেই লোকটা আসলে কে, যদি একটু ক্লিয়ার করতেন। আর পরিচালকও বলছে সে মার খেয়েছে।
আমি আসলে বুঝতে পারছি না এটা কার বিষয়ে কথা হচ্ছে এবং কে আমার কাছের লোক। সবাই, আপনারা সবাই আমার অনেক কাছের লোক। কার কথা বলছেন, কি বলছেন, এটা বললাম না যে একটা নিউজ হলো, এটা মানে অনেক কিছু, ওইটার উইং বের হয় আসলে এতগুলো। মেইন ফ্যাক্টটা কি ওইটা থেকে অনেক দূরে
করো করো দাঁড়া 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 বেশি না পাচ্ছে।
না, এখানে কিন্তু আপনার সাথে আপনার সাথে আরো দুজন আসছিল, তারা কিন্তু বলেছে যে একটা এনভায়রনমেন্টে এরকম এরকম হতেই পারে। তারপরে হচ্ছে সাইড থেকে একজন কিন্তু আপনাকে ইশারা দিচ্ছিল যে না মারের বিষয়টা বলে না। এ আসলে আপনি মেরেছেন মেরেছেন কিনা এটা আপনি শিওর করুন, আপনি মারছেন কিনা।
এখন
আমাদের তো আমাদের সূত্র অনেক শক্ত, আপনি যদি না স্বীকার দেন তাহলে আমরা সূত্রের নাম বলে দেবো, এছাড়া কিছু করার নাই।
মানে হচ্ছে যে এখন আমি এখন আমি অ্যাকশন সিনেমার নায়িকা, এই জন্য দেখি এটা দিয়ে অনেকগুলো নিউজ হয়েছে যে আমি লাথি ঘুষি মারছি সিনেমার অ্যাকশন জেসমিনের ফুটেজ দিয়ে,
ভালোই ছিল কিন্তু অ্যাকশন জেসমিন, আমি দেখছি।
বিজলি বিজলি।
বিজলির ফুটেজ দিয়ে।
হ্যাঁ।
এখন যে যেরকম করে ভাবে ওরকম করেই লিখবে, জানবে সবার ভাবনা তো আমি চেঞ্জ করতে পারবো না। ফ্যাক্ট আসলে ওই যে সে একটা সময় চেয়েছে এটা প্রডিউসারের সঙ্গে, আমার আমার একটা আর্টিস্ট হিসাবে যতটা দায়িত্ব তার বাইরে গিয়েও আমি প্রডিউসার যখন আমাকে বারবার নক দিচ্ছে যে আপনি একটু আসেন বসেন কথা বলি, এটা এই এই বিষয়গুলো হয়েছে, ওই আইটেম গান নিয়েও তাদের সঙ্গে একটা ঝামেলা হয়েছিল, তারা এই আইটেম গানটা এইভাবে করতে চায়নি, আমাকে দিয়ে করতে চেয়েছিল, এটা নিয়েও সে একটা ভুল তথ্য তাদেরকে দিয়েছেন যে আমি নাকি আইটেম গানের জন্য এক্স পেমেন্টের বাইরে আরেকটা পেমেন্ট নিব। তো এইসব অনেক কিছু হয়েছে, এত কিছু ও তো আমি জানতাম না। সো
ওই একটা বিষয় একটু শুনতে পারি যে প্রডিউসার আপনাকে কি জানিয়েছে, বাজেট কত টাকা ছিল এবং কত টাকায় ছবি হয়েছে, এরকম কিছু একটা বিষয় কি আপনি কোনো ইনফরমেশন দিতে পারবেন?
বাজেট আসলে ও নাকি যা বলেছে তার তার থেকে অনেক বেশি গেছে। তো যেহেতু তিন বছর তো লাগে না একটা ছবি করতে, বা আট দশ বছর লাগে না একটা ছবি করতে, তো এখানেই বোঝা যায়।